আসসালামু আলাইকুম। এবার এসে গেল টেলিটকের নতুন প্যাকেজ জেন-জি। এই প্যাকেজটি নিতে পারবেন যারা। বাংলাদেশের রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটক কোম্পানি বাজারে এনেছে নতুন প্যাকেজ জেন-জি। এর আগে আগামী, বর্ণমালা, অপরাজিতা নামের নানান সুবিধা সম্বলিত প্যাকেজ এনে সাড়া ফেলে দেয় কোম্পানিটি। এবার নতুন প্রজন্মের জন্য তারা আনলো প্যাকেজ সিম জেন-জি। জেন-জি নামে নতুন সিম প্যাকেজে সবাই কিনতে পারবেন না, যাদের জন্ম 1997 সাল থেকে 2012 এর মধ্যে এবং যাদের জাতীয় পরিচয়পত্র এনআইডি রয়েছে কেবলমাত্র তারাই এই প্যাকেজের সিম গ্রহণ করতে পারবেন। একই সঙ্গে সিম কেনার পর বায়োমেট্রিক ভেরিফিকেশন হয়ে সিম অ্যাক্টিভ চালু হওয়ার সঙ্গে সঙ্গে গ্রাহক পাবেন ফ্রি লোডেড ব্যালেন্স, SMS এবং ইন্টারনেট ডেটা। এই সিমের দাম 150 টাকা। গ্রাহকদের জন্য রয়েছে উপহার। সিম কেনার পর বায়োমেট্রিক ভেরিফিকেশন হয়ে সিম অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে গ্রাহক পাবেন 15 দিন মেয়াদে ফ্রি লোডেড ব্যালেন্স 5 টাকা, 7 দিন মেয়াদে ফ্রি 1 জিবি ডেটা এবং 7 দিন মেয়াদে ফ্রি 100 SMS। একই সঙ্গে অল জবস প্রিমিয়াম মেম্বারশিপস 12 মাসের জন্য ফ্রি পাবেন জেন-জি সিমের গ্রাহকরা। তবে এই সেবাটি শুধু নতুন গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে বলেও জানানো হয়েছে। এর আগে 9 সেপ্টেম্বর সোমবার টেলিটকের প্রধান কার্যালয় পরিদর্শন করেন বর্তমান সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এ সময় টেলিটক তরুণদের জন্য জেন-জি প্যাকেজ চালু করার প্রস্তাব দিলে উপদেষ্টা প্যাকেজটির বিষয়ে আগ্রহ প্রকাশ করেন। ধন্যবাদ টেলিটককে এরকম একটি ইতিহাস জনিত প্যাকেজ সৃষ্টি করার জন্য টেলিটকে, এবং রাষ্ট্রীয় মালিকানাধীন যেহেতু কোম্পানি, আশা করি এর উত্তরোত্তর সফলতা আমরা কামনা করি। সেই সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদেরকে, যে সবসময় টেলিটক ব্যবহার করতে চায় আমার মতো, তাকে এই ভিডিওটি মেনশন করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন বন্ধুরা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।